ক্যাডার হলে আপনার 40,000 টাকা বেতন আসবে সব কিছু মিলে আর কি। তো সেক্ষেত্রে কিন্তু আপনি এদিকে কিন্তু বিসিএস যে ক্যাডার হবেনই আপনি, কারণ এই 4-4.5 লক্ষের মধ্যে কিন্তু এটা কিন্তু গ্যারান্টি নেই, এটা কিন্তু উপরে আপনার ভাগ্য লেখা থাকে। আর এখানে লাগবে আপনার অদম্য ইচ্ছা শক্তি, কঠোর পরিশ্রম, এটা মিলে সমন্বয় আর কি বিসিএস ক্যাডার। কিন্তু আপনি যখন অনার্সে পড়াশোনা করবেন, অনার্সে পড়াশোনার পাশাপাশি যখন আপনি কোনো কর্পোরেট বা কোনো কোম্পানিতে কোনো জব করবেন, তাহলে দেখবেন 5 বছর পর আপনার স্যালারি এমনি থেকে 40 আসবে। তখন আপনার মানে বিসিএস না দিলেও চলবে বা বিসিএস না ভাবলেও চলবে, আপনার এক্সট্রা প্যারা নিয়ে লাভ নেই। কিন্তু একটু সম্মাননার জন্য, একটু ইয়ের জন্য আপনাকে এই কত পরিশ্রম করতে হচ্ছে, মানে অদম্য, মানে একজন বিসিএস প্রার্থী যে কী পরিমাণে পরিশ্রম করে তাদের না দেখলে আমি কখনোই বুঝতে পারতাম না। আসলে একটা বিসিএস প্রার্থী মানে ওই সেই ঘুম থেকে উঠে অনেকে লাইব্রেরিতে পড়ে, অনেকে রুম থেকে বের হয় না, রুমে পড়ে, মানে 15-16 ঘন্টা পড়া মানে ভাই মাথা শেষ। আর দেখবেন যে এই আপনার হচ্ছে 2026 মনে করেন 25 সালে আপনার হচ্ছে অনার্স শেষ করে এখন দেখবেন যে বিসিএসে প্রস্তুতি নিচ্ছে। এই বিসিএস দিতে এখন 45তম বিসিএস চলতেছে, 45 থেকে যত বিসিএস দিতে রেজাল্ট বের হতে আপনার ক্যাডার হতে আপনার দেখবেন যে 28 থেকে 30 সাল লাগবে। এই জন্য বলতেছি, এই দেখবেন যে এদিকে 5 বছর, এদিকে দেখবেন 3-4 বছর, আপনার ফার্স্ট ইয়ার যদি অনার্স ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ার থেকে যদি কোনো কাজ করেন তাহলে এদিকে মোটামুটি আপনার 7-8 বছর। আর 7-8 বছর জব করলে আপনার এদিকে দেখবেন আপনার স্যালারি প্লাস হচ্ছে 35 প্লাস হবে, 40-এর ধাক্কায় হবে। আর এদিকে হচ্ছে আপনার টাকাও কিন্তু অ্যামাউন্ট অনেক জমা হবে। কিন্তু তারপর আমাদের ইচ্ছা শক্তি কী বা আমাদের মনোভাব কী যে আমরা বিসিএস ক্যাডার হবো, এটা আর কি সবার ইমোশন বা সবার স্বপ্ন। এখন মোটিভেশন কিছু কথা বলি যে আমরা এতগুলো আমাদের যেহেতু একটা বিসিএস ক্যাডার হতে গেলে মানে শূন্যপদ থাকে মাত্র 2000 বা 2200 বা 1800 এরকম শূন্যপদ থাকে, বিভিন্ন বিসিএস বিভিন্ন কিছু শূন্যপদ থাকে। তো সেক্ষেত্রে আপনার পুরো দেশ জুড়ে পুরো বাংলাদেশের মধ্যে আপনার হচ্ছে এত এই 2000 শূন্যপদ থাকে। 2000 মধ্যে এখন 4.5 লক্ষের মধ্যে আপনাকে এই 2000 শূন্যপদের মধ্যে থাকতে হবে। এখন কী করবেন, এতগুলোর মধ্যে কি আপনি হতাশ হয়ে যাবেন বা আপনি নার্ভাস হয়ে যাবেন? এটা হওয়ার কিছু নেই। আপনার এটা মনে করতে হবে যে আমার যদি পুরো বাংলাদেশ জুড়ে যদি 10 জন ক্যাডার নেই, 10 জনের মধ্যে আমি কিন্তু 9 নম্বরটা থাকতে চাই, এরকম যদি মনোভাব থাকে, আত্মবিশ্বাস থাকে বা পরিশ্রম করার অ্যাবিলিটি থাকে, তাহলে আপনি বিসিএস আসেন। কারণ আপনি এখানে মেডিকেলে বুয়েট, চুয়েট, ডুয়েট, তারপর ঢাবিয়ান, চবিয়ান সবগুলো স্টুডেন্টদের জন্য সবগুলো মানে হাই কোয়ালিটি স্টুডেন্টদের সাথে আপনাকে লড়াই করতে হবে। সেক্ষেত্রে আপনাকে মানে এই ভুংভাং 2-4 ঘন্টা পড়ে বা হয়তো বা বিসিএসের হয়তো বা 2-3 মাস আগে থেকে পড়াশোনা করলেন, পড়াশোনা করে বিসিএস দিলেন, এতে আপনার মানে বিসিএস আবেদন করাই আপনার ভুল। কারণ আপনি প্রিলিমিনারি থেকে কাটে আসতে পারেন, অথবা প্রিলিমিনারি কোনো মতে পাশ করলেন, করার পর লিখিত থেকে আপনি রিটার্ন থেকে বেরিয়ে আসবেন। তো তাই আপনি যখন বিসিএস প্রিপারেশনটা নেবেন, সর্বনিম্ন এটা 2-3 বছরের মানে দীর্ঘ একটা বিসিএস প্রিপারেশন নিয়ে তারপর মাঠে আসবেন আর ফুল কনফিডেন্স নিয়ে আসবেন। আর মনে করতে হবে যে এখানে পুরো বাংলাদেশের সাথে আপনাকে লড়াই করে আপনাকে 2000-এর মধ্যে থাকতে হবে। এখন এইরকম মনোভাব নিয়ে আপনাকে পড়াশোনা চালিয়ে যেতে হবে। এরকম যদি মানসিকতা থাকে আর মধ্যে যদি কনফিডেন্স থাকে আর যদি মনের মধ্যে যদি আত্মবিশ্বাস থাকে, তাহলে এখানে বিসিএস নিয়ে আপনি গবেষণা করুন বা পড়াশোনা করুন বা স্বপ্নে রাখুন, যা ইচ্ছে করতে পারেন।